হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশে দেশে বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা ভালোবাসা। ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটি লাইক করে দিন এবং ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি ভালো লাগবে। তো এখন ভাত বসিয়ে দিয়েছি রাতের জন্য, ডাল রান্না করেছি আর দুপুরে তরকারি রান্না করেছিলাম, সেটি আছে, ওটি গরম করে দিব। আর রাতের জন্য ডিম সিদ্ধ করেছি খাওয়ার জন্য। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। তারপর আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আসার সময় ফুচকা নিয়ে এসো, তো ওই ফুচকা পাইনি, রাত হয়ে গেছে, তো ফুচকা পাইনি, চটপটি পেয়েছে, তো চটপটি নিয়ে আসছে। তো আমি চটপটিটা রেডি করে নিয়েছি। চটপটিটা খুবই মানে খুবই খুবই মজা ছিল, আমি ভাবতে পারিনি এতটা মজা হবে, তবে খুবই ভালো লাগছে। মানে এত মজা ছিল চটপটিটা, মানে বোম্বাই মরিচের যে একটা ফ্লেভার গ্রান, খুবই খুবই, আমি এখনও আমার জিভে পানি মানে কথা বলতে বলতে সেটা জিভে পানি এসে পড়েছে। তো যাই হোক, খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফিজ। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন এবং প্লিজ একটু লাইক করে দিন। আর যাদের ভালো লেগে থাকে আমার ভিডিও অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যাবে। অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।